সো গাইস, ধরুন একটি বিমান আকাশে উড়ছে, তো হঠাৎ বিমানটির ইঞ্জিন বন্ধ হয়ে গেল কিংবা বিমানটির তেল শেষ হয়ে গেল। এমন তো অবস্থায় ঠিক কী হবে? বিমানটি কি টুক করে নিচে পড়ে যাবে, না আকাশেই আগের অবস্থায় উড়ে চলবে? তো চলুন দেখে নিই ঠিক কী হবে। যদি কোনো কারণবশত বিমানের তেল শেষ হয়ে যায় কিংবা ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তাহলে বিমানটি কখনোই নিচে পড়ে যাবে না। এর অনেক ব্যাখ্যা আছে, তো চলুন একটি ব্যাখ্যা দেখে নিই। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, যদি ইঞ্জিন না চলে কিংবা তেল নাই থাকে তাহলে তো বিমানটি মাটিতে পড়ে যাওয়ার কথা, কিন্তু পড়ে না কেন? সো একটি বিষয় খেয়াল করুন, আমরা যখন কাগজের প্লেন বানিয়ে তারপর আকাশের দিকে ওড়াই, সেক্ষেত্রে দেখবেন বিমানটির কিন্তু কোনো ইঞ্জিন থাকে না, অর্থাৎ তেলও থাকে না। তাহলে কীভাবে ইঞ্জিন বা তেল ছাড়াই বিমানটি কিছুক্ষণ পর্যন্ত উড়তে পারে, আবার সুন্দরভাবে ল্যান্ডিংও করতে পারে? ঠিক সেভাবেই প্রতিটি বিমান মডিফাই করে বানানো হয়েছে, যাতে করে মহাকাশে কোনো কারণবশত যদি তেল শেষ হয়ে যায় কিংবা ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তাহলে পাইলট বিমানের স্টিয়ারিং ডানে বামে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মাটিতে ল্যান্ডিং করাতে পারে। সো গাইজ, অনেক সময় দেখা যায় যে সকল বিমান দ্বারা মূলত যুদ্ধ পরিচালনা করা হয়, অর্থাৎ বিমান বাহিনীদের যে সকল জেটগুলো আছে সেসব জেটগুলোতে যখন তেল শেষ হয়ে যায়, সে সময় দেখা যায় যে অন্য একটি প্লেন দ্বারা সেই প্লেনের ভিতরে ফুয়েল ভরা হয়, অর্থাৎ তেল ভরা হয়। তো এটি অনেক সময় দেখা যায়। উনিশশো তিরাশি সালে একটি প্লেনের তেল শেষ হয়ে যায়, এরপরেও বিমানটি উনসত্তর জন যাত্রী নিয়ে অক্ষত অবস্থায় মাটিতে অবতরণ করে। এই ঘটনাটি ঘটে এয়ার কানাডার একটি বোয়িং সাতশো সাতষট্টি প্লেনে। তো এটি কিন্তু ইতিহাসের বুকে একটি বিরল ঘটনা, কারণ মহাকাশে যখন তেল শেষ হয়ে গেছে কিংবা ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, সেই সময়ও উনসত্তর জন যাত্রী সহ কীভাবে পাইলট তার বিমানটিকে মাটিতে অবতরণ করতে পারে, তাও আবার যাত্রীকে কোনো ক্ষতিগ্রস্ত করা ছাড়াই। তো সবশেষে এটা বলা যায় বন্ধুরা যে তেল ছাড়া বা ইঞ্জিন ছাড়া বিমান মূলত চলে না, কিন্তু যদিও হঠাৎ করে যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু পাইলট সুন্দরভাবে কিছু সিস্টেমের মাধ্যমে বিমানগুলোকে মাটিতে অবতরণ করতে পারে।